কিন্তু বিশ্ব যখন জাগ্রত হবে, ইসরায়েলের প্রধানমন্ত্রী পালিয়ে যাওয়ার রাস্তা খুঁজে পাবে না। ইসরায়েলের প্রধানমন্ত্রী পালিয়ে যাওয়ার রাস্তা খুঁজে পাবে না। চরম অন্যায় কাজ করেছে ইসরায়েল। কদিন আগেই বন্দির বিনিময় হলো, যে এই বন্দি ও ছাড়লো, ওদের বন্দি এ ছাড়লো। কিন্তু তারপরে আমরা কি দেখছি যে হঠাৎ করে যুদ্ধবিরোধী চুক্তিকে লঙ্ঘন করে আক্রমণ করে বসলো এবং এই পবিত্র রমজান মাসে প্রায় 500-র অধিক মানুষকে, শিশু খুন করলো, যাতে নারী ও শিশু বাদ যাচ্ছে না। কিন্তু বিশ্ব মানবতা আজকে কোথায়? চুপ কেন? এ নিয়ে প্রোটেস্ট দেখতে পাচ্ছি না। কদিন আগে আমি দেখলাম ইউক্রেন রাশিয়া, শুনছিলাম যুদ্ধবিরোধী তাদের চুক্তি হতে চলেছে, কিন্তু আবার রাশিয়া ইউক্রেনের উপরে আক্রমণ করলো। বিশ্ব মানবতা আজকে কোথায়? ইউক্রেনের নারী পুরুষ নির্বিশেষে যেভাবে খুন করা হচ্ছে, তাদের বিরুদ্ধে কথা বলছে না। দুর্ভাগ্যের বিষয়, দুর্বলের পক্ষে কেউ কথা বলতে চাইছে না, সবলের পাশে থাকার চেষ্টা করছে। আমরা এর বিরোধিতা করছি। প্যালেস্টাইনের উপরে যে আক্রমণ করছে ইসরায়েল, তার বিরোধিতা করছি। রাশিয়া যেভাবে ইউক্রেনের উপরে আক্রমণ করছে, তারও আমরা বিরোধিতা করছি।
ইসরায়েল প্রধানমন্ত্রী তিনি বলছেন যে এটা তো কেবল শুরু, পুরো ধ্বংস করে দেবে।
দেখুন, অনেকে অনেক কথা বলবে, কিন্তু বিশ্ব যখন জাগ্রত হবে, ইসরায়েলের প্রধানমন্ত্রী পালিয়ে যাওয়ার রাস্তা খুঁজে পাবে না। চরম অন্যায় কাজ করেছে ইসরায়েল। কদিন আগেই বন্দির বিনিময় হলো, যে এই বন্দি ও ছাড়লো, ওদের বন্দি এ ছাড়লো। কিন্তু তারপরে আমরা কি দেখছি যে হঠাৎ করে যুদ্ধবিরোধী চুক্তিকে লঙ্ঘন করে আক্রমণ করে বসলো এবং এই পবিত্র রমজান মাসে প্রায় 500-র অধিক মানুষকে, শিশু খুন করলো, যাতে নারী ও শিশু।